Hello everyone, welcome back to my channel. আমি মৌমিতা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখো, এটা gajorer haluya রেসিপি। আমাদের শীতের এই মরশুমে কিন্তু এটা প্রচণ্ড একটা জনপ্রিয় খাবার, সকলের বাড়িতেই কম বেশি হয়ে থাকে। আর এটা কিন্তু এক একজন এক এক রকমভাবে করে থাকে। তো দেখে নাও, প্রথমে ভালো করে আমি গাজরগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। তারপর এই যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই যে তারপরে দেখো কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে ভালো করে ভাজতে হবে। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যাতে ঘিয়ের পরিমাণটা কম দিলে অনেক সময় কি হয়, গাজরের একটা উগ্র গন্ধ থেকে যায়। এবারে গাজরের ম্যাশ করা গাজরগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ টাইম ধরে ভাজতে হবে, যতক্ষণ না ভালো করে ভাজা হবে ততক্ষণ ভেজে যেতে হবে। আর ভাজতে ভাজতেই কিন্তু গাজরগুলো পুরো সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে ম্যাশ করা আছে এই যে। আর ভালো করে না ভাজলে কিন্তু গাজরের একটা উগ্র গন্ধও থেকে যায়। এই যে দেখো ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে অনেকক্ষণ ভেজে নেওয়ার পর এই যে এরকম একটা কালার এসছে। আমার কিন্তু গাজরটাও অনেকটা সেদ্ধ হয়ে এসছে। আর দেখো ভালো করে ভাজাও হয়ে গেছে। এইবারে এরকম ভালো করে ভাজার পর পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। আমি আড়াইশো গ্রামের মতো চিনি দিয়েছি এক কেজি গাজরে। তো তোমরাও তোমাদের পরিমাণ মতো গাজরের মধ্যে পরিমাণ মতো চিনি মিশিয়ে দেবে, যে যেরকম মিষ্টি পছন্দ করো। এবারে দেখো চিনিগুলো গলে এরকম একটা জল জলা ভাব চলে আসবে। দেখো আমার হয়েই গেছে গাজরটা সেদ্ধ। তারপর পরিমাণ মতো দুধ দিলাম। এবারে ভালো করে দুধ দেওয়ার পরও ভালো করে ফুটবে। যতক্ষণ না গাজরের সাথে দুধটা মিশে যাবে ততক্ষণ কিন্তু এইভাবে ফুটে যাবে, ফুটে ফুটিয়ে নিতে হবে। এই যে ফুটছে, ফুটে এরকম একটা কালার এসছে। তারপর পরিমাণ মতো আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস দেওয়ার পর আমার প্রায় রেডি হয়ে গেছে। তো আমি একটু গুঁড়ো দুধ অ্যাড করলাম, কারণ গুঁড়ো দুধ অ্যাড করলে কিন্তু খুব টেস্টটা ভালো আসে আর আর একদম মাখা মাখা হয়ে যায়। কারণ যেহেতু gajorer haluya, তো একদম মাখো মাখো ব্যাপারটা থাকে, তো সেই জন্য একটু গুঁড়ো দুধ ইউজ করলে ভালো হয়। গুঁড়ো দুধ না হলেও হয়। এই যে হয়ে এসছে। আর পরিমাণ মতো একটু লাস্টে এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর এলাচের গন্ধটা তো খুবই ভালো লাগে, তাই টেস্টটাও বেশ ভালো আসে।
আমার gajorer haluya তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, subscribe করতে কিন্তু ভুলো না বন্ধুরা।
এইভাবেই রেডি হয়ে গেল আমার গাজরের।
ধন্যবাদ সকলকে।